আল্লাহ তো হাকিমের ভিতরে জানা দেয় মোট থেকে না সুন্দর সবুজ মুসন এমন এক আরামদায়ক মসনদ যেই মসনদের ভিতরে জান্নাতিরা শুইবে যেই মুসনদের জান্নাতিরা বসবে যেই মসনদের ভিতরে জান্নাতিরা হেলান দিয়া বিশ্রাম করবে জান্নাতিদের যেখানে যাইতে মনে চায় এই রফরফে চৈরা জান্নাতি ইচ্ছা করবে ইচ্ছা করতে দেরি হয় রফরফ নিয়া ওই জায়গার ভিতরে যাইতে দেরি করবে না না। কিন্তু এর এরপরে যখন হলেন ও দুনিয়ার মানুষ আরো আশ্চর্যজনক ঘটনা আমি ও দিকে যাচ্ছি না রফরফের বিষয়টা এখানে রাখলাম ডাইন কোথায় আর জুড়ে ক

যে বড়ই গাছ এই বড়ই গাছের কথা দেব তো বললাম বড়ই গাছের বিষয়ে তাফসীরের ভিতরে এসেছে এমন চমৎকার এক কথা আপনাদেরকে একটু জিজ্ঞাসা করতে চাই এই বড়ই গাছটা সিদ্রাতুল মুন্তাহা হযরত জিব্রাইলের বাড়ি এই বড়ই গাছের ভিতরে কি হয় এটা একটু আপনাদেরকে বুঝাই দুনিয়ার ভিতরে বড়ই গাছ আছে না নাই ওই বড়ই গাছে কি হয়

রেকাйна দুনিয়ার বড়য়ের ভিতরে বিচি থাকে এই পিছে আপনি আমি ফালায় দেই আলবি থাকে ছোট ছোট এই বড়য়টা আপনি মুখের ভিতরে দিয়া একটা বড়য় খাওয়ালাইতে পারে কিন্তু সিদ্রাতুল মুন্তারাজ যে বিশাল বিশাল বড়য় এটা কি আল্লাহ ওয়াজতھا বানাইছে নাকি আর রেকাйна যেই বড় এটা আছে। এই বড় ভিতরে বিশি এটা খাম না দেন। কেউ যদি বুলে চুলে খা পালায় নানি না কয় এই বড় খাইছ না বিচি খাইছ না বিচি খাইলে পেটের ভিতরে গাছ জ্বলাইব কি জ্বলাইব হাতির কানের লোতের মতো বড় বড় জোরে কন্যা সোহান এই বড় আল্লাহ খাওয়াইবেন বলে কোথায় জান্নাতে খাওয়াইবেন কিন্তু জান্নাতের ভিতরে ফালানোর কোন জিনিস থাকবে তাইলে বড়য়ের ভিতরে আল্লাহ কি খাওয়াইবে এই বড়য়ের ভিতরে আল্লাহ কি দিবে এটা আমাদের জানার দরকার আছে না নাই এটাও আর একটা বিষয় এটাও বাম পাশে রাখলাম কোথায় রাখলাম কি কাম নাই ডান পাশে কোনটা রাখছিল ভুলে গেছি রফড় পাশে কি রাখছি আর বাম পাশে কোন বড় ওই সিদরাতুল মুনতাহর বড়ই বড় বড় মটকার মতো মানে জান্নাতে তো ফালানোর মতো কিছু নাই তাইলে তো এটার ভিতরে বিছি না অন্য কিছু থাকতে পারে তাহলে সেটা আমাদের দরকার আছে না নাই জানা তাইলে ওটা রাখলাম কোথায় বাম পাশে আরে দুনিয়ার মানুষ এবার চলেন দুই প্রশ্নের জবাব জানলাম আমার আপনার আর সেই বাড়ি হচ্ছে উপরে এবার এই বাড়িটা আল্লাহ আপনার আমার জন্য বানাইছে কত বড় বানাইছেন এটা আমাদের জানার দরকার আছে না রায় একজনে একটা বাড়ি গিফট করছে এখন আপনি রেজাফান বলছে এই তোমার একটা বাড়ি গিফট করলাম আপনার মনের ভিতরে একটা কুসকুসানি আহারে বাড়ি না জানি কেমন বাড়িটা না জানি কত বড় এই কুসকুসানি ভাবটা মনের ভিতরে আসে নাকি আসেন একদিন আল্লাহ কাছে জিব্রাহিল আমিন যায় বলে ওগর আপনি আপনার বান্দাদের জন্য যে জান্নাত বানাইছেন এই জান্নাতটা আমি একটু গইরা গইরা দেখতে চাই আপনি কি আমার অনুমতি দিবেন আল্লাহ তাআলা জিব্রাহিল আমিনকে বললেন যা অনুমতি যেহেতু চাইস তোমাকে আমি আমার জান্নাতটা ঘুরে ঘুরে দেখার সুযোগ দিলাম জোরে কনসোহান আল্লাহ আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে হুজুর এটা কি কইলেন জিব্রাহিল আমিন আল্লাহর কাছে অনুমতি নিলেন আবার বলতেছে তোমার বান্দাদের জন্য জান্নাত বানাইছো হ্যাঁ আল্লাহ তালা ফেরেস্তাদের জন্য জান্নাত বানাইছে যেটা গান হুজুর একটু পরে পরে কি প্রশ্ন করেন পারি না আরজুরে কন ফের তাদের জন্য জান্নাত বানাইছে আসলে বানান নাই কিন্তু ফেরেস তারাও জান্নাতে যাবে কি যাবে না আর গান

দেওবন্দেরা তাবির শাহ আতাউল্লাহ বুখারি রহমতুল্লাহ আলাই একদিন আপনাদেরকে যেভাবে বয়ান করতেছি উনি ওইরকম বয়ান করতেছেন তো জান্নাতের এই আয়াতটা যখন করছেন যে মানুষদেরকে আল্লাহ তাআলা জান্নাতে যা চাবে তাই দিবে জান্নাতে যা ইচ্ছা করবে আকাঙ্ক্ষা করবে আল্লাহ সাথে সাথে দিয়ে দিবেন আপনাদের ভিতরে একজন দাঁড়ায়া বলছে হুজুর আমার একটা প্রশ্ন আছে হুজুর ভাই ঠিক আছে বাজার বলো কি প্রশ্ন তখন ওই ব্যক্তি বলতেছে ও আল্লাহ রি আপনি কোরআনের আয়াত পড়ছেন জান্নাতে যা চাব তাই পাবো যদি এটাই সত্য হয় জান্নাতে যদি আমি বিড়ি চাই বিড়ি পাবো জান্নাত কি এজরে কন্যা আপনারা কি আমার সাথে রাগ করছে হ্যাঁ আলোচনা সামনে চলবে চলবে কতক্ষণ চলবে মাগো মা কি কয় আচ্ছা দেখি আপনারা যতক্ষণ পাওয়ার রাখবেন ততক্ষণ চালাম ইনশাআল্লাহ তো বিড়ি চায় এই বিষয়টা সাহা আতাল্লা বুখারি চমৎকার এক জবাব দিয়ে মানুষকে বুঝায় দিছে তো এই জবাবটা জান তো বিড়ি আপনারা খাইতে চান বা খাইবেন কিনা পাইবেন কিনা সাহাতাউল্লা বুখারি যে চমৎকার জবাব দিয়েছেন এই জবাবটা আমাদের জানার দরকার আছে না নাই এটা সামনে রাখলাম কোথায় রাখলাম

তোই জান্নাতে আমাকে আপনার যে খাবার দিবে ফেরেশতারা পরিবেশন করবে হুর্ত আছে ফেরেশতারা পরিবেশন করবেন আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে আমার আপনার খাদেম হিসাবে জান্নাতে দিবেন সুবহানাল্লাহ তে এজন্য হযরতি জিবরাইল বলে আল্লাহ তোমার বান্দাদের জন্য যে জান্নাত বানাইছো এই জান্নাতটা একটু দেখতে চাই একটু কি দেখার সুযোগ দিবা আল্লাহ কই যা তোরে আমি জান্নাতটা দেখার সুযোগ দিলাম পুরা জান্নাত না একটা মাঠের ভিতরে নাম তফসিরের ভিতরে লিখেছেন যে মাঠের নাম হচ্ছে মাজি জোরে বলেন মাঠের নাম কি আর জোরে কত জিনিস মুখস্থ রাখেন ফাইটা যায় কে এখন জাফা নাই আল্লাহ অথচ এই ইসলামের কিছু বিধি কিছু বিষয় মুখস্থ রাখবেন এটা পারেন একটা নাম তো পারলেন যে জান্নাতের একটা মাঠের নাম মাজি জোরে বলেন কি এই মাজি নামক মাঠে জিব্রাইলকে আল্লাহ তাআলা বললেন যে মাঠটা ঘুরে ঘুরে দেখো জিব্রাইল আমিন এবার সেই মাঠের ভিতরে নামছে এখন জিবরাইল মাঠটা ঘুরে ঘুরে দেখবে এখন জিবরাইল যে দেখবে তার একটা যানবাহনের দরকার আছে না তারে আল্লাহ যানবাহন দিছে ছয়শ নুরের পাখা কয়শ জোরে কন কয়শ মুফাসসিরে লেখেন যে এক একটা পাখার পাওয়ার কেমন বলে উপর থেকে নিচে যদি একটা পাখা দিয়ে বাড়ি মারে এক হাজার বছরের রাস্তা সামনের দিকে হতে করে আর আস্তে কন সুবহানাল্লাহ

ও দুনিয়ার মানুষ এই জিব্রাইল এবার পাখা বাইরে বাইরে জান্নাতের ভিতরে ঘুরে দেখবে এখন আমাদের আরেকটা বিষয় জানতে হবে জিব্রাইলের বডিটা কত বড় জানার দরকার আছে না নাই আরো জোরে কান এটা জানার জন্য নবীজির একটা কথার ভিতরে চলে যায় নবীজির সাথে জিব্রাইলের বন্ধুত্বের সম্পর্ক ছিল এই কথাগুলো যদি সুরে সুরে বুঝাই বুঝতেন না এজন্য এইভাবে সাধারণভাবে মাথায় ঢুকে যাওয়ার জন্য বুঝাইতেছি তো নবীজি জিব্রাইলের সাথে বন্ধুত্ব সম্পর্ক ছিল বলে কেমন সম্পর্ক এমন সম্পর্ক ছিল যে অন্যান্য নবীর কাছে কারো কাছে দুইবার পাঁচবার দশবার বিশবার বার চল্লিশবার জিব্রাইল আমিন গেছে দরকারে আর আমার নবীর কাছে জিব্রাইল আমিন বন্ধু হওয়ার কারণে চল্লিশ হাজার বার ছক্কা করেছে সুবহানাল্লাহ কিন্তু একবারও নবী আসল সুরাতে দেখে নাই একদিন জিব্রাইল কইরে জিব্রাইল তুমি আমার বন্ধু তোমার আসল সুরাতে আমি একটু দেখতে চাই পেয়ারা বন্ধু যদি আবদার করে কি করে আপনি আমার পেয়ারা দুস্থ আপনি আমার পেয়ারা হাবিব আপনি আমারে দেখতে চান আপনাকে দেখা না এটা হতে পারে না আপনি যদি আমারে দেখতে চান আমি আপনার সামনে আমার দেখা দেবের মুসলমান এবার হজরতি জিব্রাই আল্লাহ নবীকে কথা বইলা আমার মায়ান নবীর সামনে থেকে চলে গেলেন আমার মায়ান প্রথমবারের মতো দেখবে নবীর ভিতরে কত আগ্রহ আমার মায়ের নবী কয় আমি পূর্ব আকাশের দিকে তাকায় আছি কখন জিব্রাইল আমিন দেখা দিবে জিব্রাইল আমিন দেখা দিবে যখন সময় হয়েছে জিব্রাইল আমিন কে নবী আমার দেখবে হঠাৎ করে দেখে পূর্ব আকাশটা অন্ধকার হয়ে গেছে কালো হয়ে গেছে চোখের সামনে একটা কালো পর্দা পড়ে গেছে আবার কিছুক্ষণ পরে দেখে এই কালো পর্দাটা মায়ের নবীর চোখের সামনে না

এই কালো পর্দাটাই তুমি রাখি জিব্রাইল আমিন তাই না এটা আমিনা এটা হচ্ছে আমি জিব্রাইলের ডানা আমি জিব্রাইল আপনাকে যখন আসল সূরাতে দেখা দাও আমি আমার বডিটারে কোথায় রাখবো আমার পাটারে কোথায় রাখবো আমার মাথা মাথাটারে কোথায় রাখবো এই পৃথিবীতে আমার দানা মেলানোর মতো পৃথিবীতে জায়গা না

জিব্রাহিল আমিনের সংসারের টেনশন নাই জিব্রাহ আমিনের খাওয়া দাওয়া লাগে না তার হাতা গুলো তার পাখা মেলাইয়া ডানা গুলো মেলাইয়া যখন দিয়েছে পাওয়ারের আল্লাহিন শব্দ ব্যবহার করেছেন জিব্রাহিম কে অধিক শব্দের অধিকারী করেছেন জিব্রাহিল আমিন এবার জান্নাতের মাঠের ভিতরে ওড়াল দেওয়া যাইতেছে যাইতেছে নিয়াকাদের উрал দিয়েছেন উрал দিতে দিতে জান্নাতের একটা খুঁটে বিক্রি কর যাইয়া দাঁড়াইছেন রব্বকে আমাকে ডাক দিয়া বলে ধরো এক দুই দিন নয় তার বছর বছর হাজার বছর আমি জান্নাতের नजदीक নামক মাটির ভিতরে উрал দিয়ে আসলাম এবার আমি জান্নাতের কোন পর্যন্ত গেছি আল্লাহ ডাক দিয়া জানাই জানাইরে জিবরাইল আমি আমার বান্দাদের জন্য জান্নাতটারে এত সুন্দর কইরা বানাইছে এত বিশাল কইরা বানাইছে এই জান্নাতের ভিতরে অসংখ্য অগণিত এরকম কুটি রয়েছে বানাইছেন ও দুনিয়ার মানুষ রে এই জন্য সব সময় গুণগান গাইতে হবে একজনের তিনি কে আরো জুনে ইমানের পাওয়ার দিয়া বলেন না তিনি কে দয়া ময় হে দয়া য় রিম রহমান হে দয়াময় হে দয়াময় রহিম রহমান দিবালি তোমার তুমার দয়া গাই যে মধুর গাহান তোমার দয়া দিবানি শি গাই তুমারি গা হে দয়াময় হে দয়াময় রহিম রহমান হে দয়াময় হে দয়াময় রহিম রহমান দিবালি তোমার তুমার দয়াই গাই যে মধুর গাহান তোমার দয়া দিবানি শি গাই তোমারি গা ফকির তুমি বাদশা বানাও তোমার বায় বাদশাহর ফকির বনে তোমার সারাতে জিকির কাউরে আল্লাহ বলেন ফকির বানাইতে চান সেটাও আল্লাহ নিমি সে বানাইতে পারেন ও দুনিয়ার মানুষ শুধু তাই নয় আল্লাহ যাকে চান ক্ষমতার চেয়ারে বসান আবার যাকে চান আমার আল্লাহ জুতার বাড়ি দিয়া ক্ষমতার চেয়ার থেকে নামায় দেন কতক্ষণ থেকে না তোমার ই সারা যখন খুশি নৌকোকে যখন

সাধ্য নাই তুমি হাসাও তুমি কাদাও তোমার লীলা বুঝার মতো সাধ্য নাই তোমার রাহে জীব নামক তোমার রাহে জীবন মুদির হয় জন গুর্বান তোমার দয়াই গাই যে মধুর গাহ তোমার দয়া দিবানি গাই তোমারি গাহ হে দয়া হে দয়া রহিম রহমান হে দয়া হে দয়া রহিম রহমান দিবানি তোমার দয়াই গাই যে মধুর গাহ তোমার দয়া দিবানি শি গাই তোমারে তোমার দয়া দিবানি শি গাই যে মধুর গা তোমার গায়ে রিবা নি শি গাই তোমারি গা মার হাওয়া আরো চলবে আর জোরে পাড় তাইলে আল্লাহ জান্নাকটা আমাদের জন্য এই হাওরের মতো বানাইছে বাংলাদেশের মতো গোটা পৃথিবীর মতো আরে একজন আদনা থেকে আদনা ইমানদার যেই ব্যক্তিটা হামাগুড়ি দিয়া জাহান নাম থেকে শাস্তি বুক কইরা হামাগুড়ি দিয়া দিয়া জান্নাতে যাবে আল্লাহ নবী কয় এই বান্দাটারেও আল্লাহ তালা সর্বশেষ জান্নাত তারে দিবেন বলে কেমন জান্নাত সবচাইতে ছোট জান্নাত এটাও দশ দুনিয়ার সমান হবে জুনে কন সুবাহান জান্নাত আল্লাহ আমাদের জন্য বিশাল করে বানাইছেন ও দুনিয়ার মানুষ তিনটা বিষয় জানাইলাম এক নাম্বার আপনার আমার আসল বাড়ি জুরে কন বাবা আর জুরে কন না জান্নাত কোথায় ওই জান্নাতটা কত বিশাল এটা বলা মুশকিল হ্যাঁ তাইলে জান্নাত কোথায় জানো উপরে আর আমরা আসি কোথায় আমরা আসি কোথায় নিচে বানাইছে আল্লাহ জাহান্নাত জমিনের নিচে পানি পানির নিচে আল্লাহ তাআলা জাহান্নাম বানাইছে বলে হুজুর জাহান নাম বানাইছে এটা তো হাদিস দ্বারা প্রমাণিত বিজ্ঞানিকরাও তারাও গবেষণা করে দেখেছে যে নবীজি বলছেন জাহান নাম পানির নিচে পানির নিচে আবার কেমনে জাহান নাম হয় তারা পাইপ ঢুকাইছে যত নিচে যায় নিচে যাইতে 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 যত বড় শক্ত লোহায় হোক না কেন এটা তামার মতো গলে যায় সুহান আল্লাহ কইতেন না দেখছেন আল্লাহর কত কুদরত এটা প্রমাণ করতে চাইতেছে তো দেখে নিছে আগুন আরো জলন্ত প্রমাণ হয়েছে আমেরিকায় বর্তমান সময়ে যেই দাবানল ছড়ায় গেছে যে আগুন দিয়ে আমেরিকা জলমল করতেছে জলে যে পুরে পুরে সাইখা সরকার হয়ে যাচ্ছে জমিন থেকে আগুন বের হয়ে দিতেছে আরে যদি নিছে জাহান্নামের আগুন নাই হইতো তাহলে জমিন থেকে আবার কেমনে আগুন উঠে কথা কোন ঠিক কি না তাহলে জমিনের নিচে কি আছে আগুন আছে জাহান্নাম তাহলে আমরা দেখেন আল্লাহ জাহান নামের উপরে পানি রাখছেন পানির উপরে মাটি রাখছেন মাটির উপরে আমার আপনার রাখছেন তাহলে ওটা আমার বুজানোর বিষয় না বুজানোর বিষয় হচ্ছে জান্নাত উপরে আমরা আসি কোথায় নিচে আর এই পৃথিবীটা কুয়া পৃথিবীটা কি তাইলে এই কুয়া থেকে আমাদের জান্নাতে উঠার দরকার আছে না নাই কেমনে উঠবেন উদাহরণ দিই কুয়া থেকে উঠার জন্য যদি দুনিয়ার কোনো একটা কুয়ার ভিতরে পড়ছেন উঠার